প্রিয় দর্শক, সবাইকে জানাই দুপুর, শুভ দুপুরের শুভেচ্ছা জানাই। এখন ভিডিও লাইভে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য, একটু গল্প গুজব করার জন্য। তো আমাদের বাংলাদেশের পলিটিক্স নিয়ে কিছু কথা বলি, যতটুকু পারি ততটুকু কথা বলার চেষ্টা করি। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলে থাকি, ভিডিও লাইভে বলি, ছোটোখাটো ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি। এবার এসে লাইভে কিছু কথা বলি, এমনি লং ভিডিও আপলোড করি, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, যতটুকু পারি ভিডিও আপলোড করি। আবার শর্ট ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি। এক কথায় বলতে গেলে তিনটা জায়গায় ভিডিও আপলোড করি, short video, long video, video live. তিন জায়গায় কাজ করি, তিনটি বিষয়। তো যেহেতু দুপুর টাইম, মনে করলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। সকালে ভিডিও লাইভে আসছিলাম, তখন বেশ কিছু কথা বলছি। তো আমাদের বাংলাদেশে এমন কিছু হতে যাচ্ছে যেটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। তো আপনি আমি যদি কাউকে উপকার করি, উপকারকে বাগে খাবে। আবার যদি কখনো কারো ক্ষতি করি, ওই ব্যক্তি কখনো আমার ক্ষতি করার সাহসী পাবে না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, কমেন্টে জানাবেন। যেহেতু দুপুর পার হয়ে গেছে, এখন কত বাজে? দুইটা তিপ্পান্ন বাজে, তিনটা বাজতে সাত মিনিট বাকি। তো আপনারা হয়তো লেখা দেখছেন, শুভ দুপুর, কেমন আছেন সবাই? তো যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানিয়ে দেবেন কে কেমন আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। একটা ভাই কমেন্ট রাখছে, কেমন আছেন? জি ভাই আছি ভালো, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। তো এবার হচ্ছে এখন যে বিষয় নিয়ে কথা বলবো, আসলে এই যে যে ভিডিও লাইভে আসি, ওই এমনি লং ভিডিও আপলোড করি, আবার শর্ট ভিডিও মাঝে মাঝে আপলোড দেই, আসলে কিসের জন্য? আসলে একটা জিনিস খেয়াল করি, সেটা হলো ওই লং ভিডিও আপলোড করলে সেরকম ভিউ আসে না, আবার শর্ট ভিডিও আপলোড করলে বেশ কিছু ভিউ আসে। এবারে একটা কথা বলতে গেলে সেটা হলো, আমি যতটুকু কথা বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই কথাগুলো যদি এমনি লং ভিডিওতে লং ভিডিও তৈরি করে আপলোড করি তাহলে আপনাদের সামনে পৌঁছাবে না, যায় না, যায় কি যায় না ঠিক জানি না। তবে যতটুকু খেয়াল করতেছি সেটা হলো, একটা ভিডিও আপলোড করলে অনেকের সামনে পৌঁছায় না মনে হয়। তো সামনে যদি না পৌঁছায় সেই ক্ষেত্রে তো আপনারা দেখতে পারবেন না। আবার শর্ট ভিডিও আপলোড দেই ওই এক মিনিটের এক মিনিটের কম। আসলে এক মিনিটের ভিতর তো অনেক কিছু বলা যায় না, অনেক কিছু বলা যায় না। তো লং ভিডিওতে বেশ কিছু কথা বলা যায়, কিন্তু সেই লং ভিডিও অনেকের সামনে পৌঁছায় না। আসলে কারো সামনে যদি না পৌঁছায় তাহলে তো সে ভিডিও দেখতে পারবে না, ওই ভিডিওর বিষয়বস্তুতে কি আছে কি বললাম জানতে পারবে না। আর ভিডিও লাইভে আসলে একটি সুবিধা হয় কি, অনেকেই লাইভে যুক্ত হয়, ওই শর্ট ভিডিও বলেন এমনি লং ভিডিও বলেন, এই লং ভিডিও শর্ট ভিডিওতে যে ভিউ আসে এতে এক হাজারও হয় না। তো এই ভিডিও লাইভে আসলে আপনারা অনেকেই লাইভে যুক্ত হন, তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেই, আমিও কথা বলি। সেই ক্ষেত্রে অনেকেই লাইভে যুক্ত হয়, যেহেতু অনেকেই লাইভে যুক্ত হয় এই জন্য যখন যে বিষয় নিয়েই আলোচনা করি আসলে এই লং যে ভিডিও লাইভে তুলে ধরা যায়। পাঁচ মিনিটের একটা ভিডিও তৈরি করে যদি আপলোড দেই, আসলে দেখবেন ওই পাঁচ মিনিট ভিডিওর ভিতরে অনেক কিছু বলা যায় না, অনেক কিছুই দেখা যায় না। তো একটা ভাই কমেন্ট রাখছে, মোবাইলের মাধ্যমে নভেম্বর থেকে শুরু, হয়তো কি শুরু একটু বলবেন। যাই হোক, কমেন্ট রাখছেন, ধন্যবাদ জানাই। মানিক খান ভাই কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানাবেন। যে কথাটি বলতেছিলাম, তো ভিডিও লাইভে এসে যদি কথা বলি তাহলে অনেক কথাই বলা যায়, অনেক কথাই বলা যায়, অনেকে কমেন্ট রাখে, কমেন্টে রিপ্লাইও দেওয়া যায়। এই জন্য ভিডিও লাইভে আসি, এসে বেশ কিছু কথা বলি।
My name is Joyni Singh, my home is America. তো হয়তো একটা ব্যক্তি ইংরেজিতে কমেন্ট রাখছে, ঠিকানা বলো আমেরিকা। তো ধন্যবাদ জানাই, হয়তো সে তো আর বাংলা ভাষা বুঝবে না। তো যেহেতু ইংরেজিতে কমেন্ট রাখছে, thank you জানাইতে হয়, thank you so much for English language, যে যেভাবেই বলে। তো ধন্যবাদ জানাই। যাই হোক, যে কথাটি বলতেছিলাম, ভিডিও লাইভে এসে কথা বললে অনেক কথা বলা যায়, অনেক কথাই বলা যায়। তো অনেকেই বেশ কিছুক্ষণ যাবৎ ভিডিও লাইভে থাকে, দেখে। Speak be live English, মানে বলতেছে ইংরেজিতে বলার জন্য। I know English, Bangla কিভাবে বোঝাবো, হয়তো এনারে বোঝানো সম্ভব না। তো যে কথাটি বলতেছিলাম সেটা হলো যে ভিডিও লাইভে আসলে অনেক কথাই বলা যায়, অনেকেই লাইভে যুক্ত থাকে, এই জন্য ভিডিও লাইভে আসি, ভিডিও লাইভে আসি। কোকো তো no English, Bangla speaking, okay, my country is Bangladesh. তো তার এক আরেকজন ব্যক্তি মানিক খান ভাই দিছে, হাই দিছে, তো আমিও এই দিয়ে দিলাম, হাত দেখাই দিলাম। তো যাই হোক প্রিয় দর্শক, তো এখন তো আর আরেকজন লেখছে hi hello, how are you, where you live in, your country's name, what's your name. তো ভিডিও লাইভে আসলাম, হয়তো আপনারা কেউ আমার টাইটেলে লেখা দেখছেন শুভ দুপুর, কেমন আছেন সবাই। আসলে my name is, যে নাম, এ নাম তো উচ্চারণ করতে গেলে তোতা মোতা ভেঙে যায়। যাই হোক প্রিয় দর্শক, এখন ভিডিও লাইভে আসলাম নিজের কিছু ব্যক্তিগত কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য, বা আপনাদের কিছু মূল্যবান মতামত জানিয়ে দেবেন, কমেন্ট করবেন। আসলে আমি কিছু বিষয় নিয়ে এখন আলোচনা করি। হয়তো অল্প কিছু লোক লাইভে যুক্ত আছে, তারপরেও কিছু বিষয় নিয়ে আলোচনা করি। সকালে একবার লাইভে আসছিলাম, তখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে কথা বলছিলাম, সাতাশ মিনিট বা আঠা আঠাশ মিনিটের মতন কথা বলছি। তো অনেকেই দেখা গেছে তখন ভিডিও লাইভে যুক্ত হয়েছিল। আসলে সময় স্বল্পতার কারণে তো অনেক কিছুই বাদ পড়ে যায়। সময় যদি থাকে তখন অনেক কিছুই বলা যায়। অল্প সময়ের ভিতর অনেক কিছু বলা যায় না। যেহেতু এখন একটু সময় আছে, হাতে সময় আছে, এই জন্য আসলাম কিছু কথা বলার জন্য। আসলে সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনে এই নির্বাচনে অনেক কিছুই হবে, তর্ক বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকবে, তর্ক বিতর্ক থাকবেই। আসলে এমন কিছু হতে যাচ্ছে যেটা সাধারণ জনগণ বুঝতে পারতেছে না। হাইকো তো যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, আপনারা নিউজ কেমন কি দেখেন ঠিক জানি না, তবে একটা কথা হচ্ছে, যেহেতু আমাদের সামনে নির্বাচন, নিউজ দেখবেন। নিউজ দেখবেন এই জন্য, সত্যতা দেখার জন্য, সত্য কি হচ্ছে। আমাদের নির্বাচন উপলক্ষে অনেক কিছু হয়ে যাচ্ছে। তো সকালে একটা বিষয়ের উপর কথা বলছিলাম যে পোস্ট ব্যালট পেপার, যেটার উপর মার্কা থাকবে, পোস্টার ব্যালট, তো ওটা নিয়ে কথা বলছিলাম। আসলে এই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে খুশি করতেছে। বাংলাদেশের যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন একটা দলকে খুশি করতেছে, একটা দলকে, বিশেষ একটি দলকে। তো বিশেষ একটি দলকে খুশি করলে হবে না, অধিকার সবার জন্য সমান অধিকার। তো আর একটা বিষয় নিয়ে দেখতেছিলাম যে গণভোট। আপনারা অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনারা হয়তো অনেকেই গণভোট সম্পর্কে জানেন না। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, গণভোট সম্পর্কে কে কতটুক জানেন একটু কমেন্টে জানাবেন। আসলে আমাদের বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন, যেটা আমাদের এই রাজার ইলেকশন যেটাকে বলে এমপি ইলেকশন। তো এই এমপি ইলেকশন, রাজার ইলেকশনকে যতটা মূল্যায়ন না করতেছে একটা মহল, তার থেকে বেশি মূল্যায়ন করতেছে গণভোট। এই যে আমরা যে একটা প্রার্থীকে ভোট দেব, এমপি পদপ্রার্থীকে ভোট দেব, এমপি পদপ্রার্থীকে ভোট দেব, যে ব্যক্তি জয়লাভ করুক, যে ব্যক্তি জয়লাভ করুক, তার পক্ষে যদি বেশি আসন আসে, মনে করেন আমরা অনেকেই বিএনপিতে ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে, অনেকে দাঁড়িপাল্লায় ভোট দেবে, অনেকে শাপলাকলিতে ভোট দেবে, অনেকে ট্রাক মার্কায় ভোট দেবে। নিবন্ধনকৃত যে কয়টি দল আছে যারা নির্বাচন করতেছে, বাংলাদেশের ভোটাররা প্রত্যেকটা দলকে ভোট দেবে। তো যারা বেশি আসন পাবে তারা সরকার গঠন করবে, যারা কম আসন পাবে তারা বিরোধী দল হিসাবে থাকবে। কিন্তু এই যে আমাদের এমপি ইলেকশন, রাজার ইলেকশন, এটাকে যতটুকু মূল্যায়ন না করে তার থেকে বেশি মূল্যায়ন করতেছে গণভোট। মানে যা আমাদের একান্ত প্রয়োজন ওটাকে বেশি মূল্যায়ন করতেছে না একটা রাজনৈতিক দল, বেশি মূল্যায়ন করতেছে গণভোটকে। আসলে গণভোট সম্পর্কে তো আমাদের বাংলাদেশের জনগণ কিছুই জানে না। গণভোট কি, কিসের ভিত্তিতে গণভোট দেওয়া হবে। বিশেষ করে একটা জিনিস খেয়াল করবেন, গ্রাম কেন্দ্রিক, আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, গ্রামগঞ্জের লোকদের কাছে জিগাবেন, গ্রামগঞ্জে যারা বসবাস করে তাদের কাছে একটু জিগাবেন, পুরুষ হোক মহিলা হোক, সে যে যেই হোক, একটু জিজ্ঞাসা করবেন গণভোট সম্পর্কে কি জানেন। তো দশ জনের ভিতর আট জন লোক হয়তো বলবে গণভোট সম্পর্কে জানি না। তো গণভোটের কি দাম হলো? তো বারো তারিখে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। আসলে বারো তারিখের পরে একটা বিষয়ের উপর ই হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, সেটা হলো গণভোট।
বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা যারা ভোটার আছি বাংলাদেশের, তো আমরা শুধু যে এমপি পদপ্রার্থীকে ভোট দেব তা না, আর একটা ভোট দিতে হবে, সেটা হলো গণভোট। গণভোট। আসলে আমরা যারা নতুন ভোটার, শুধু আমরা না, যাদের বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে তারাও জানে না গণভোট কি, বোঝেই না। গণভোট আগে পরে হয়েছে কিনা সেটাও জানে না বাংলাদেশের অনেক ভোটাররা। আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে একতরফা নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, মরা মানুষের ভোট হয়েছে, কয় ভোট থেকে উঠে দিয়ে গেছে ভোট। আসলে আমরা যারা তরুণ ভোটার আছি আমরা কিন্তু ভোট দিতে পারি নাই আওয়ামী লীগের শাসন আমলে। আমরা যারা নতুন ভোটার আমরা কিন্তু আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে রাজার কোনো ভোট দিতে পারি নাই, তো ভোট অটোমেটিক হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। আমরা যারা নতুন ভোটার আমাদের কিন্তু সেরকম কোনো অভিজ্ঞতা নাই। এই যে রাজার যে ইলেকশন, এমপি ইলেকশন, আমাদের কিন্তু সেরকম কোনো অভিজ্ঞতা নাই। কিভাবে ভোট দিতে হবে, ব্যালট পেপার ভাঁজ করতে হবে, কিভাবে সিল মারতে হবে, আমাদের কিন্তু সেরকম অভিজ্ঞতা নাই। আমরা হয়তো ইউনিয়ন নির্বাচনে ভোট দিয়েছি, উপজেলা নির্বাচনে ভোট দিয়েছি, কিন্তু উপজেলা নির্বাচন বলেন, ইউনিয়ন নির্বাচন বলেন, এই ইউনিয়ন নির্বাচন, উপজেলা নির্বাচন আর এমপি ইলেকশন, রাজার ইলেকশন কিন্তু এক না, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এই জন্য বলতে হচ্ছে আমরা যারা নতুন ভোটার আমাদের ভিতরে একটু অন্যরকম কাজ করতেছে যে কিভাবে আমরা ভোট দেব, কিভাবে দেব। হয়তো রাজার ইলেকশনে আমরা ভোট দিতে পারবো ঠিকঠাক মতনই। তানভীর ভাই লাইভে যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ জানাই। হা করছে, যদি আমার কাছে কিছু খাওয়ার কিছু থাকতো তাহলে এই স্টিকারের সামনে ধরতাম, কিন্তু খাওয়ার কিছু নাই তো তানভীর ভাই, এই জন্য দিতে পারলাম না। ধন্যবাদ জানাই। কি করছেন দুপুরে, কি খাওয়া দাওয়া করছেন কমেন্টে জানাবেন। তো আমরা যারা নতুন ভোটার তারা হয়তো ওই এমপি পদপ্রার্থীকে ভোট দেব, হয়তো একটু খুঁজে খুঁজে দিতে হবে, মার্কা খুঁজতে হবে। জামাতের মার্কা সবার প্রথম, ধানের শীষের মার্কা খুঁজতে গেলে সময় লাগবে।
আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবার উদ্দেশ্য করে বলি, আপনারা যখন ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের কাছে যখন ব্যালট পেপার দেবে তখন একটা জিনিস খেয়াল করবেন, ধানের শীষ মার্কা সহি বাড়তিছে না। ধানের শীষ মার্কা কই? ধানের শীষ মার্কা একবারে কোনায় দিছে, ছোট করে দিছে, ছোট করে। কিন্তু এই বিষয়টা খেয়াল করবেন যারা ভোট দিতে যাবেন বারো তারিখে, এই জিনিসটা খেয়াল করবেন। ব্যালট পেপারে ধানের শীষের মার্কা এত ছোট করছে আর এমন জায়গা দিচ্ছে ওখানে অনেকেই খেয়াল করতে পারবে না যে ওইখানে ধানের শীষ মার্কা আছে। আর জামাতের যে দাড়িপাল্লা, দাড়িপাল্লা প্রথম লাইনে সর্বপ্রথমেই দিয়েছে এক নম্বরে। যাই হোক প্রিয় দর্শক, যে কথাটি বলতেছিলাম, নির্বাচনের দিন বারো তারিখে আমরা এমপি পদপ্রার্থীকে ভোট দিতে পারবো, কিন্তু একটা সংখ্যা থেকে যায়, এই যে গণভোট, এই গণভোটের পক্ষে কারা ভোট দিবে, বিপক্ষে কারা ভোট দেবে। আসলে রাজার ইলেকশনে পক্ষ বিপক্ষ থাকবে, পক্ষ বিপক্ষ থাকবে। বিএনপির প্রতিপক্ষ জামাত, এগারো এগারো দলীয় জোট, তাছাড়া অন্যান্য জোটগত প্রার্থী আছে, বারো দলীয় জোট আছে, আট দলীয় জোট আছে, কম বেশি আছে। কিন্তু কথা হচ্ছে এই যে বিএনপির প্রতিপক্ষ দল জামাত, জামাতের বিপক্ষে আর একটা জোটগত দল আছে, আছেই। তো কেমন আছো? জি ভাই আছি ভালো, আপনি কেমন আছেন তানভীর ভাই? কি করছেন একটু কমেন্টে জানাবেন, কি খাওয়া দাওয়া করছেন। যে কথাটি বলতেছিলাম, রাজার ইলেকশনে যেরকম পক্ষ বিপক্ষ থাকবে। সম্মানিত দর্শক মণ্ডলী, নেটওয়ার্কে সমস্যা থাকার কারণে ভিডিও লাইভ থেকে বিচ্ছিন্ন হয়েছিলাম। আসলে কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে গিয়েছিলাম, তো সেখান থেকে ভিডিও লাইভ থেকে বেরোনোর কোনো অপশন ছিল না। কিন্তু হঠাৎ করে নেটওয়ার্কের সমস্যা হয়ে যায়। নেটওয়ার্কের সমস্যা হওয়ার কারণে প্রায় পাঁচ সাত মিনিট ভিডিও লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরও ভিডিও লাইভটি কাটি না, তো ওইভাবেই থাকে। পরবর্তী সময় নেটওয়ার্ক আসে, তো এই জন্য মনে করলাম আবারও ভিডিও লাইভে ফেরত যাই, যেহেতু ভিডিও লাইভটি সচল আছে। তো প্রিয় দর্শক, যখন নেটওয়ার্কের সমস্যা হয়ে যায় তখন অনেকেই লাইভে যুক্ত ছিল, তো এখন তো সেরকম লোক লাইভে যুক্ত নাই, এজন্য সীমিত পরিসরে কিছু কথা বলে চলে যাব। তো এমন কিছু হবে তো মনে রাখবেন, যে সকল বিষয়বস্তু ঘটবে ওই সকল বিষয়বস্তু এমন পর্যায়ে যাবে, মানে খারাপ পর্যায়ে যাবে, খারাপ। তো আমাদের বাংলাদেশে আসলে কারো নাম মেনশন করে বলতে চায় না, তারপরেও বলা লাগে। তো আমাদের বাংলাদেশে একটি ফ্যাসিবাদী দল ছিল। ফ্যাসিবাদের দলের নেতাকর্মীরা কি করেছিল এই বাংলাদেশে সেটা আমরা জানি। আওয়ামী লীগের হাত শক্তিশালী করার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক কিছু করছে, অবৈধ অনেক কাজ করছে, অনেক কিছুই করছে। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের একটা দলে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তো ভিডিও লাইভে নাম মেনশন করলাম না, কিছুক্ষণ পরে একটা ভিডিও আপলোড করব, রেকর্ড করব, সেই ভিডিওতে বলবো। তো আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য অনেক অবৈধ কাজ করেছিল, আমরা জানি। তো সেই সকল নেতাকর্মীরা এখন একটি দলে আশ্রয় পাচ্ছে, আশ্রয় পাচ্ছে। তবে গ্রামের, আমাদের গ্রামগঞ্জে একটা গান আছে যে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। তো এরকম একটা গান আছে, অনেকেই গায় আর কি। তো আওয়ামী লীগের শাসন আমলে বিএনপির অনেক নেতাকর্মী অনেক নেতাকর্মী বিএনপির হয়ে টিকে ছিল, বিএনপির হয়ে ঠিক টিকে ছিল। বর্তমান সময়ে সেই সকল নেতাকর্মীরা সে বিএনপির কাছ থেকে বাদ পড়ে গেছে। আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র নেতাকর্মীরা তারা এখন বিএনপিতে জায়গা পাচ্ছে। যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য কাজ করেছিল, আওয়ামী লীগের হাত শক্তিশালী করার জন্য কাজ করেছিল, সেই সকল নেতাকর্মীরা এখন বিএনপিতে জায়গা পাচ্ছে। ওই সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগকে খাইছে, এখন বিএনপিকে খাওয়ার জন্য বিএনপিতে যোগদান করতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ভিডিও ই করবো আর কি, রেকর্ড করব। যখন ভিডিও আপলোড করি তখন আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।